আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম পেঁপে দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ভাজির রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমার কাছে তো এই ভাজিটা খেতে অসম্ভব রকমের ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, দ্রুতই চলে আসলাম আপনাদের সাথেও শেয়ার করার জন্য। আমি প্রথমে পেঁপেগুলো থেকে খোসা ছাড়িয়ে নিব। আসলে পেঁপে সবজিটা অনেকেই পছন্দ করেন না, সত্যি কথা বলতে আমার কাছেও খুব বেশি ভালো লাগে না। তবে এইভাবে এই ভাজিটা করলে আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমার কাছে তো অসম্ভব রকমের ভালো লাগে। আমি প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমি এখানে দুটা পেঁপে থেকে খোসাগুলো ছাড়িয়ে নিব। আর পেঁপের গায়ে কিন্তু অসম্ভব কষ থাকে, কাটার সময়ও কিন্তু হাতে লেগে যায়। আমি টুকরো করে পানির মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিব, এতে করে কষটা দূর হয়ে যাবে আর এর থেকে আটালু ভাবটাও সরে যাবে। আমি অনেকক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আর এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। পেঁপে সবজিটা যদিও ভালো লাগে না খেতে, কিন্তু এর উপকারিতা কিন্তু অনেক। আর এই সবজিটা রুটি দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। সকালবেলা বা রাত্রেবেলা এ ধরনের একটা সবজি থাকলে আমাদের স্বাস্থ্যের জন্যও কিন্তু ভালো হয়, কারণ এই সবজিটা আমাদের শরীরকে অনেকটাই ঠান্ডা রাখতে সহায়তা করে। কাজেই ভারী খাবার না খেয়ে রাত্রেবেলা পেঁপে দিয়ে একটা সবজি খেলে কিন্তু শরীরটা সকালবেলা দেখবেন অনেকটা হালকা আর ঝুরঝুরে লাগছে। যাই হোক, এখানে আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। আমি এখানে আর পানি দিয়ে ধোবো না, কারণ আমি আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে আমি একটা প্যানে বসিয়ে দিব আর এই সবজিটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। আমি এমনভাবে সিদ্ধ করব যাতে এর গায়ে আর পানি থাকে না। যখন পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর মশলাটাকেও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবটা সবজির মধ্যেই মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিব, এই জন্য বারবার উল্টে পাল্টে দিয়েছি। এখানে পানিটা শুকিয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা প্যান বসিয়ে দিব, এর মধ্যে দিয়ে দিব তেল। এরপর কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিব, এতে করে ফ্লেভারটা দারুণ ভালো লাগে। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, এগুলো ভেজে নিব। যখন পেঁয়াজ কুচিগুলো ব্রাউন হয়ে আসবে তখন আমি সবজিটা দিয়ে দিব। এর ফাঁকে আমি দিয়ে দিয়েছি অল্প কয়েকটা মেথি, এতে করেও সবজিটার ফ্লেভার ভালো আসে। আমি সবগুলো দিয়ে সবজিটাও দিয়ে দিয়েছি, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর এই সবজিটা এইভাবে ভাজি করলে এত বেশি সফট হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।